মাতবর সবাই আছেন?
আছি। কি কও?
কোন আপনি?
এই যে আমি। কও
এ শুনুন,
কও।
বিকে দেন।
বিখ্যাত এখন বাইরে এলাম, পকেটে তো টেহা পয়সা নাই।
আপনি গেট কো,
গেট আছে
গেটটা খুলুন।
না, এখন গেট খুলুন যাবো না, আমি যাবো এক জায়গায়।
কোন যাবেন আপনি? তাহলে বিকে দেন জামগা।
এসব টেহা পয়সা তো নাই, দেরো।
এই আপনি মাতবরি করে যা কামাই করুন, ফকিরে ভিক্ষাটা তো দিতে পারছেন না, এটা একটা কথা হলো নাকি? হ্যাঁ বিকে দেন।
আচ্ছা আচ্ছা দিমুনি
দূর, আপনি আবার করে করে আমার তিন মাস ধরে টেহা দেন না। বিকে দেন, আজকে বিকে দেন রাখবো।
না, এসে সামনে মাসে আয় দিমুনি
আপনি আমার আপনি আমার গেটটা খুলে দিন।
না, এসে গেট খুলুন যাবো না, এখন আর লোক নাই বাসায় তোমার।
তাহলে ভিক্ষা দিবেন না আজকে?
না
এই যে মনে করেন জানি তিন মাস হয়ে গেল কাকুল।
হ্যাঁ কোন।
তাহলে ই করুন, এই যে আমার আমি আর এবার বিকে নেই না, বিকাশ নম্বর নেন, আর না হলে আমার সামনে মাসে হালকাতা আছে।
আচ্ছা বিকাশ মিকাশ আমি কম মাতবরি করি ঠিকই, মোবাইল একটু কম বুঝি তো।
কে মোবাইলে কম বুঝুন আপনি?
হ্যাঁ বিকাশ মিকাশ বুঝি না।
তাহলে তাহলে সামনে মাসে করলে হালকাতা, হালকাতা কাট দিয়ে যাবো।
আচ্ছা তাহলে
যদি না যায় না এরপরে ফকির সমিতির যে ই আছে সভাপতি আছে, হ্যাঁ না কিন্তু বিচার করবো আপনি।
আচ্ছা যাবনি, দাও তোমার হালকা টাকা দাও, দিই কয় কয়টা হয়েছে।
এই যে কই দিলাম, বুঝুন জানি কথা জানি উল্টে উল্টে করুন না, তাহলে কিন্তু ঝামেলা আছে।
আচ্ছা দেখতাছি, এই এনো দাও, ও মা গে দাও, হয়েছে
এই কাট নেন শুনো, এই যে বুঝুন জানি ছয় মাসের টেহা লেহা উনুন, ঠিক আছে?
কয়টা লেখছ?
ছয় মাসে প্রতিদিন মনে করেন যে দশ টাকা করে হইলে মাসে হইলো তিন এই তিনশো হয় না, ছয় মাসে আঠারোশো টাকা।
হ্যাঁ
যদি এইবার হালকা থাইবার থাকে বললাম তো সমিতির তো না মানুষজন নাই না, কিন্তু আপনি রহমান করুন, মনে রাখুন জানি কথাটা কয়ে দিলাম।
ও আচ্ছা ঠিক আছে, যাও কালকে যাবনি।
কথা এই যে এবার জানি ভুল করুন না, মাত ধরে মান সম্মান থমো না, কথাটা মনে রাখুন জানি।
আচ্ছা কালকে হালকা তা নাকি?
না না কোনো ডেট আছে।
আচ্ছা
হবে এত বড় একটা বাড়ি করছেন, বাড়ির সামনে পানি কে? হ্যাঁ
আরে লুক লাগাই দিমু, লুক পাইতেছি না।
একটা মাস ধরে হালকাতার কাঠ দিতেছি শালার, এবার হালকাতা না আইলে, এবার যদি হালকাতা না হে এই কষ্ট করে ওই সে শালার কানা।
ওই গো এই যে ফকিরের হালকাতাটা আমি খাই আহি, ডিজিটাল ফকির তো, না গেলে মাতবাড়ি করি আমি, কিন্তু আবার মা ফকির সমিতি বিচার দিলে আমারই মাতবাড়ি সে থাকবো না। যাই
একটা মাস ধরে শালা কাঠ দিতেছি, এখন পর্যন্ত অর্ধেক কাস্টমার আয়া হারলো না। হ্যাঁ
এই যে ধরুন হালকাতা, হ্যাঁ নেন।
কেন মাত্র সবাই শোন বুঝুন জানি বাহি বহি তো বান্নে জানি।
না ভাই তুই নেই, একবার পরিশোধ করে দিছি, নেন।
মাতবর সাহেব টেহা কত দিছুন?
হ্যাঁ কোন?
টেহা তো এক হাজার।
না আঠারোশো দিছুন ক্লিয়ার।
এ শুনুন, হালকা তার দিন বাহি বহি থবাই না আপনি তো কি কম আজকাল পছন্দ হলো নাই খেতো আপনি কর টেহা হলো আঠারোশো, হেনে এক হাজার টেহা দিলেন, আবার হে আটশো টাকা বাহি থুলেন, আবার আপনার বাদ যেমন নাহি। বিকাশ নম্বর নিয়ে যান।
না না আঠারোশো দিছি।
বিকাশ আপনি কি আমার পাগলা পাইছুন?
না না আঠারোশো দিছি, তুই কে বলা বুঝলি?
হ্যাঁ, আমার এই যে আতি আতি মনে করেন যে টেহাই কথা কয়, আর আটশো কমে দেবেন?
আরে না আঠারোশো দিছি বুঝলি।
আমি পাঁচ হাজার আছে, এটাও দেখা হয়, বুঝছেন? এই আটশো টাকা আবার বাহি তোলেন, এই জন্য আপনি করেন নাহলে কাস্টমারের জন্য আমার ব্যবসায়ী বাদ দিতে না, ব্যবসা করবো না। শুনুন, আপনি কি আমার পাগলা পাইছেন? হ্যাঁ, এই যে যে আপনি বাড়ি কষ্ট করে যায়, তারপরে আপনি মনে করেন যে আমি আমি কিছুই বুঝি না। হ্যাঁ, মাত্র সব গেছুন কে নাহি?
গেতাছি গে কই?
এই কারণ আইসুন বাড়ি উঠে এখন অহমান যাই কিছু করলি, এই এটা সিগারেট খাই যায় কো নিশুন যান আগাম বসা দেন আর বাহি থুন না।
আরে।